আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সবুজ রং ঠিক রেখে কী করে শাক রান্না করলাম। চলুন দেখে নিই এই শাক রান্না করতে আমাদের কী কী লাগছে। এই শাকটা আমার খুবই প্রিয় একটি শাক, এটা কিভাবে রান্না করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট ডাটা শাক চিংড়ি মাছ আলু দিয়ে মাখা মাখা ঝোল রেখে রান্না করলে দারুণ লাগে। রান্না করার জন্য আমি এরকম ছোটো ছোটো ডাটা শাকগুলোকে খুব ভালো করে গোড়াটা ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর শাকগুলোকে একটু ছোট করে কেটে নিব। কেটে না নিলেও ঠিক আছে, কিন্তু আমি একটু ছোট করে কেটে নিলেই কিন্তু রান্না করতে সুবিধা হয়। ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলে বটি দিয়ে একদম কুচি করেও কেটে নিতে পারেন, অথবা না কেটেও রান্না করা যাবে। তবে আমি মাঝখান থেকে কয়েকবার টুকরা করে নিলাম। ব্যাস, সবগুলো কাটা হয়ে গেলে এখন চলে যাব রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে একটু সফট করে নেব। এই রান্নাটা ইচ্ছা করলে মাছ ছাড়াও রান্না করা যাবে, তবে সামান্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে ঠিক তখন এখানে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে চিংড়ি মাছগুলো তেলে একটু ভেজে নিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, সেজন্য চিংড়ি মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে ভালো করে একটু নেড়েচেড়ে রান্না করে নিলাম। তারপর এখানে একে একে অ্যাড করে দিব সব মশলাগুলো। খুব বেশি মশলার প্রয়োজন হয় না এই রান্নাতে। মিডিয়াম সাইজের 2 থেকে 3টা আলু এখানে একটু ছোট করে কেটে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আরও অ্যাড করেছিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, কিন্তু সেই ক্লিপটা কেটে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কাঁচামরিচ, চাইলে কাঁচামরিচটা কেটেও ব্যবহার করা যাবে। সামান্য পানি দিয়ে মশলা কষাতে কষাতে কিন্তু আলু এবং চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব আগে থেকেই রেডি করে রাখা শাকগুলো। একসাথে শাক আলু দিতে গেলে কিন্তু আলুটা সিদ্ধ হতে হতে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। সেজন্য শাকের রং সবুজ রাখার জন্য আমি আলুটা হাফ সিদ্ধ হওয়ার পর এখানে শাকটা অ্যাড করলাম। এখন চুলার আঁচ বাড়ানো থাকবে এবং ঢেকে দিব 1 মিনিটের জন্য। প্রথমে 1 মিনিট ঢেকে দিলে শাকটা একটু নরম হয়ে আসবে। তারপর আর ঢাকনা দিব না, চুলার আঁচ মিডিয়াম রেখে শাকটা রান্না কমপ্লিট করে ফেলবো। আপনি যদি চুলার আঁচ কমিয়ে দিয়ে শাক রান্না করেন সেক্ষেত্রে শাকের কালার নষ্ট হয়ে যাবে, আর সম্পূর্ণ ঢেকে রান্না করলেও শাকের কালারটা সবুজ থাকবে না। তাই একটু মশলার সাথে নেড়েচেড়ে শাকটাকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখবেন শাকটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এর মধ্যে আলু চিংড়ি মাছগুলো সিদ্ধ হবে, আর শাক থেকে যে পরিমাণ ঝোল উঠবে সেই ঝোলটা শুকিয়ে যাবে।
রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। মাখা মাখা ঝোল থাকবে, এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে, এই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ কোনো মতেই একদম কমিয়ে দেওয়া যাবে না, মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে রেখেই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে শাক থেকে যে পরিমাণ পানি উঠেছে এটা শুকাতে শুকাতেই খুব সুন্দর মতো রান্নাটা শেষ হবে। দেখুন কালারটাও কিন্তু একদম পারফেক্ট আছে, সবুজ কালার একটুও নষ্ট হবে না যদি এভাবে রান্না করেন। এখানে টিপস হচ্ছে ঢেকে রান্না করা যাবে না, চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করা যাবে না, তাহলে আপনার শাকের কালারটা একদম পারফেক্ট সবুজ থাকবে। অনেকেই শাক রান্না করলে কালারটা চেঞ্জ হয়ে যায় অতিরিক্ত সিদ্ধ করতে করতে। আসলে অতিরিক্ত সিদ্ধ বলতে ঢাকনা দিয়ে সিদ্ধ করলে শাকের কালার কখনোই ঠিক থাকবে না। আর এইরকম সবুজ থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি শাক রান্না করলে এরকম সবুজ না হলে কখনোই খেতে ইচ্ছে করে না। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেল আমার আজকের চিংড়ি মাছ দিয়ে ডাটা শাক। এই ছোট ডাটা শাকটা আমার অনেক পছন্দ। এটা আপনি মাছ ছাড়া কুচি করে ভাজি করলেও কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এই রান্নাটা আপনি গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অবশ্যই আপনি এই রান্নার প্রেমে পড়ে যাবেন এবং দ্বিতীয়বার রান্না করে খেতে চাইবেন। আমার খুবই প্রিয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আমি বেশিরভাগ রান্নাগুলোই চেষ্টা করি ঘরে থাকা মশলায় কী করে রান্না করা যায় অথবা কম মশলায় কী করে রান্না করা যায়, অল্প তেলে কী করে রান্না করা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন যেহেতু আসছে শীত মৌসুম, এখন বাজারে প্রচুর শাকসবজি পাওয়া যাবে। সবাই চেষ্টা করবেন কিছুটা শাকসবজি খাওয়ার জন্য, বাচ্চাদের খাওয়ানোর জন্য। যদি আমার আজকের আমার প্রিয় এই রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।